তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন জয়পুরের বড়ি চৌপাট, বড়ি চৌপাট থেকে আমরা যাচ্ছি এখন jalmahal, ঠিক আছে, টোটোয় করে। বড়ি চৌপাট থেকে jalmahal টোটোয় ভাড়া হচ্ছে দশ টাকা, ঠিক আছে, আর কেউ কেউ পনেরো টাকাও নেয় মাথা পিছু। তো আমরা টোটোয় বসে এই যে হাওয়া মহলের সামনে দিয়ে যাচ্ছি, দেখে নাও হাওয়া মহলটা, ঠিক আছে। এটা হচ্ছে জয়পুরের হাওয়া মহল, এটা একটা ঘোরার জায়গা। শীতকালে যারা আসছো জয়পুর ঘুরতে, ঠিক আছে, তারা অবশ্যই এই হাওয়া মহল, তারপরে jalmahal, আমির কেল্লা, এইসব জায়গাগুলো একটু টাইম দেবে, কেন বিশালই ভিড় হয়। হ্যাঁ, তো টাইম হাতে নিয়ে ঘুরবে, তাহলে ঘুরে মজা পাবে। তো আমরা এখন চলে যাচ্ছি জলমহলের দিকে। দেখো এটা হচ্ছে গোলাপি শহর। গোলাপি শহরের রাস্তাঘাট কেমন, জাম কেমন থাকে, ট্রাফিক, সব কিছুই দেখো।
এই যে দেখতে পাচ্ছ জোড়া সিং গেট, ঠিক আছে? এই জোড়া সিং গেটের পর থেকে তোমরা এখানে হোটেল, থাকার হোটেল বলো, রেস্টুরেন্ট, বহুত কিছু এখানে পাবে, ঠিক আছে? মানে কেউ যদি সস্তায় হোটেল ফোটেল খোঁজো জয়পুরে এসে, তাহলে সিন্ধি ক্যাম্প বাস স্ট্যান্ডের সামনে না থেকে, ঠিক আছে, এখানে চলে আসবে। এই সাইডে খুবই সুন্দর সুন্দর হোটেল আছে, খুবই কম রেঞ্জের মধ্যে। হুম, তো এখান থেকে সমস্ত ঘোরার জায়গাগুলোও সামনে হবে, হ্যাঁ, অথচ সস্তা আলা হোটেল পাওয়া যাবে। হুম, মানে আট নশো টাকা হাজার টাকা থেকে নন এসি স্টার্ট। হুম, এইসব যে দেখছো অনেক হোটেল আছে এখানে। তো আমরা এখন জলমহলের দিকেই যাচ্ছি, সামনাসামনি চলেও এসেছি।
মলে যাবি, এটা দেখবি, ওটা দেখবি, এটা যদি তোর এটা রেস্টুরেন্ট তারপর
<laughs>
দুশো টাকা দিয়ে প্রায় ছ জোড়া ছ জোড়া সাত জোড়া নিয়েছি, দেড়শো টাকায় দু জোড়া হিসেবে পেয়েছি। করা হয়েছে।
মলটার কথা বলছে, এখান থেকে এক ঘন্টা পথ, বুঝতে পারছো? মলটার কথা বলছে, এখান থেকে এক ঘন্টা পথ। এক ঘন্টা যাওয়া মানে তো একটা লোকের
না
একশো টাকা দিয়ে শুরু হয়, মেন মার্কেট সব কিছু হয়। একশো টাকা দিয়ে শুরু হয়, দেখবে মারাত্মক বন্ধ একশো দেড়শো যত মানে রেট বাড়বে তত জিনিসটা ভালো হবে। এই যে জায়গাটাই লেট হয়েছে।
আমরা তো
ন্যাশনাল পার্ক
মাছ।
পানি ফোয়ারা।
হুম হুম।
এই তো দেখতে পাচ্ছ আমরা এখন জলমহলে ঢুকছে গাড়ি আমাদের। এই টার্নিং নিয়ে আমরা নেমে পড়ব টোটো থেকে। আজকে কিসের ফাংশান হচ্ছে মনে হচ্ছে, কোনো সরকারি অনুষ্ঠান, ঠিক আছে। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড জলমহলের, দেখতেই পাচ্ছ কত টোটো দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে নেমে পড়বো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ভিড় কেমন। আজকে কিছু একটা ফাংশানের কারণে অনেকই লোক কম এসেছে, মানে টুরিস্ট খুবই কম এসেছে। কিছু একটা ফাংশান হচ্ছে, দেখতেই পাচ্ছ। হুম, এটা হচ্ছে আগেকারের যে রাজার আমলের কিছু নিদর্শন এখানে তুলে ধরেছে। হুম, দেখো আজকে jalmahal কত খালি খালি, এই যে ফাংশান হচ্ছে। হ্যাঁ, তো কি এইটুকুনি বোঝা যাচ্ছে যে বিজেপি পার্টি থেকে হচ্ছে, কিন্তু কিসের নিয়ে কি ফাংশান অতটা বুঝে উঠতে পারিনি, কেন এখানের যে ভাষায় কথা বলছিল তাই বুঝতে পারিনি। এটা দেখতে পাচ্ছ ওই সামনে, ওইটা হলো jalmahal. হুম, আগে ওখানে নৌকায় করে মানুষ যেত টুরিস্টরা, এখন যাওয়া বন্ধ। এখন শুধু এই এই পার থেকে ফটো তোলো বা দেখো, ব্যাস এতটুকুই। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবে। রাজস্থানের যে ঘোরার কোথায় কোথায় কি আছে, হ্যাঁ আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। তো দেখো jalmahal এলাকাটা কেমন ঘুরতে ঘুরতে। হ্যাঁ, অবশ্যই এসবে সন্ধ্যার টাইমে, সন্ধ্যার টাইমে খুবই সুন্দর এখানে লাগে। হ্যাঁ, লাইটিং বলো, আজকে কোনো একটা কারণে মানে লাইটিং আরও কিছু অতটা মানে বোঝা যায়নি, বা এখানে কোনো দোকানদানি সেরকম বসতে দেয়নি, ফুটে যেসব দোকানগুলো বসে, হ্যাঁ তবুও টুকটাক বসেছে। হুম, তো এখানে সন্ধ্যায় একটা খুব সুন্দর সন্ধ্যা কাটে, তো সন্ধ্যায় ঘুরতে এলে ঠিক আছে। নেক্সট ভিডিও পরে দেখা হচ্ছে।